আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওটি আমরা যারা ইন্ডিয়া যেতে চাই বা ইন্ডিয়ান ভিসা করতে চাই তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা আজকের ভিডিওতে আমরা জানবো এই ইন্ডিয়ান ভিসা করার জন্য কি কি কাগজপত্র লাগে, অর্থাৎ কি কি কাগজপত্র সহকারে কোন সিরিয়ালে জমা দিলে আপনি সহজেই ভিসাটা পেতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জানবো কি কি কাগজপত্র লাগে, অর্থাৎ কাগজপত্রের সিরিয়ালগুলো। আপনাকে আবেদন করার আগেই প্রথমে ছবি তুলতে হবে, অর্থাৎ আপনার স্টুডিও থেকে two inch by two inch ছবি তুলতে হবে। এবং আরেকটি বিষয় খেয়াল রাখবেন, ছবির ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, একই ছবি দিয়ে আপনি কিন্তু দ্বিতীয়বার ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না, অর্থাৎ ছবিটি আপনার রিসেন্ট হতে হবে এবং ছবি যেই স্টুডিও থেকে তুলবেন তার সফট কপি আপনাকে কিন্তু নিয়ে নিতে হবে, যেটি আপনাকে অনলাইনে আবেদন করার ক্ষেত্রে কাজে লাগবে। এরপর লাগবে আপনার ভিসা আবেদন ফর্ম, যেটা আপনি অনলাইন থেকে অ্যাপ্লাই করে প্রিন্ট করে নেবেন। ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লাই করার জন্য আপনার এরপর যে কাগজটি লাগবে সেটি হচ্ছে এনআইডি কার্ড, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি। যদি আপনার ভোটার আইডি কার্ড না থাকে তাহলে আপনাকে জন্ম নিবন্ধনের ফটোকপি দিতে হবে। এরপর আপনার লাগবে ইউটিলিটি বিলের কপি, অর্থাৎ কারেন্ট বিলের কপি অথবা পানির বিলের কপি। এরপর আপনার প্রয়োজন হবে বিগত তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট। যদি আপনার ব্যাংক স্টেটমেন্ট না থাকে, অর্থাৎ ব্যাংকে অ্যাকাউন্ট না থাকে অথবা পর্যাপ্ত টাকা না থাকে, সেক্ষেত্রে আপনাকে পাসপোর্টে দেড়শো কমপক্ষে দেড়শো ডলার অর্থাৎ একশো পঞ্চাশ ডলার এন্ডোর্স করা থাকতে হবে। যদি ডলার এন্ডোর্স না করেন তাহলে আপনার ডুয়াল কারেন্সি কার্ড থাকতে হবে অথবা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কার্ড থাকতে হবে। এরপর আপনার প্রয়োজন হবে পেশাগত প্রমাণপত্র, অর্থাৎ আপনি যদি চাকরি করেন তাহলে নো অবজেকশন সার্টিফিকেট লাগবে, আর যদি ব্যবসা করেন তাহলে ট্রেড লাইসেন্স এর কপি জমা দিতে হবে। আর যদি আপনি স্টুডেন্ট হন তাহলে রানিং স্টুডেন্ট আইডি কার্ডের ফটোকপি দিতে হবে। এরপর আপনার প্রয়োজন হবে পাসপোর্টের ফটোকপি, অর্থাৎ আপনার যদি পুরাতন পাসপোর্ট হয় তাহলে পাসপোর্টের দুই এবং তিন নাম্বার পেজের ফটোকপি লাগবে। যদি আপনার ই পাসপোর্ট থাকে সেক্ষেত্রে আপনার ই পাসপোর্টের সকল ইনফরমেশন যেখানে দেওয়া সেই পেজের ফটোকপি দিতে হবে। বন্ধুরা, আপনার যদি পাসপোর্ট না থাকে সেক্ষেত্রে কিভাবে আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবেন তা দেখতে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারেন। আপনার যদি কোনো কিছু জানা থাকে তাহলে আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না, আমরা যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।